বন্ধুরা, আমি চলে এসেছি বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। আপনারা যে হাউস বোটটি দেখতেছেন এটি দি ক্যাপ্টেন হাউস বোট। এই হাউস বোটে আমরা দুই দিন এক রাত অবস্থান করব। আর এই হাউস বোটে দুই দিন এক রাত থেকে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের সকল সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদের ঘুরে দেখাবো। এই হাউস বোট থেকেই কিন্তু জলাবনে ঘেরা ওয়াচ টাওয়ার, অপরূপ সৌন্দর্যের নীলাদ্রি লেক, বারিকটিলা, শিমুল বাগান, জাদুকাটা নদী, লাকমাছড়া, নিউজিল্যান্ড পাহাড়, রাজাই ঝর্ণা, এই সব কিছু দেখতে পারবেন দুই দিনে। আপনারা যারা এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসতে চান, আপনারা কিভাবে এই বোটগুলি ভাড়া করবেন, কিভাবে অল্প খরচে মাগুরা এবং মাগুরার বাইরে থেকে সুনামগঞ্জ পর্যন্ত আসবেন, আর এই বোটে কি কি সুযোগ সুবিধা আছে আর খরচ কত, বিস্তারিত বলে দেব আমার আজকের এই ভিডিওতে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখন টাঙ্গুয়ার হাওরের বিলাসবহুল একটি হাউস বোটে আছি। আপনার বাজেট যদি সাত থেকে আট হাজার টাকার মধ্যে হয়, আপনিও চাইলে ঘুরে যেতে পারেন অপরূপ সৌন্দর্যে ঘেরা এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর এটি কিন্তু সুনামগঞ্জ জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। আর এটি আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠাপানির জলভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় আর এই চোখ জুড়ানো সবুজে এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। এই হাউসবোটগুলি কিন্তু সরাসরি এসে পাওয়া যায় না। বাসা থেকে মিনিমাম আট দশ দিন আগে কথা বলে ফিফটি পার্সেন্ট বুকিং দিয়ে কনফার্ম করে আসতে হবে। পাবলিক এই সমস্ত বোর্ডের নামে ফেক পেজ খুলে প্রফিটের জন্য ব্যবসা করছে। আবার অনেক রিয়েল পেজও আছে। আমি আপনাদের লো বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জের কয়েকটি বোর্ডের নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখন আসি কিভাবে অল্প খরচে মাগুরা এবং ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত আসবেন। সরাসরি মাগুরা থেকে সুনামগঞ্জের কোনো বাস নাই। মাগুরা থেকে গেলে প্রথমে মাগুরা থেকে ঢাকা আসতে হবে। মাগুরা থেকে ঢাকা আসার জন্য পদ্মা সেতু হয়ে গোল্ডেন লাইন বাসের সার্ভিস বর্তমান সবথেকে ভালো, যেটির ভাড়া পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই বাসে ঢাকা সায়েদাবাদ পর্যন্ত আসতে হবে। সুনামগঞ্জ যাওয়ার জন্য সায়েদাবাদ টার্মিনাল এবং আরামবাগ টার্মিনালে অসংখ্য বাস আছে সুনামগঞ্জ যাওয়ার জন্য। সায়েদাবাদ থেকে আরামবাগে ভালো ভালো মানের বাস পাবেন। সায়েদাবাদ থেকে আরামবাগের দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। সিএনজি নিয়ে চলে যেতে পারেন।
যে তারিখে আপনার টাঙ্গুয়ার হাওর ট্রিপ থাকবে তার আগের দিন রাত নয়টা দশটার মধ্যে ঢাকা থেকে সুনামগঞ্জের বাসের টিকিট করবেন, যাতে পরদিন ভোরে সুনামগঞ্জ পৌঁছান। আর যারা মাগুরা থেকে যাবেন আপনারা আগের দিন দুপুরের মধ্যে রওনা করে সন্ধ্যার মধ্যে ঢাকা চলে আসবেন। ঢাকায় এসে রাতের খাবার খেয়ে নয়টা দশটার মধ্যে সুনামগঞ্জের বাসে রওনা করবেন। ঢাকা থেকে সুনামগঞ্জের বাস ভাড়া নন এসি বাসে আটশো থেকে বারোশো টাকার মধ্যে, এসি এবং স্লিপার বাসের ভাড়া চোদ্দোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। ভালোর মধ্যে শ্যামলী পরিবহন, ইম্পেরিয়াল এবং বেঙ্গল পরিবহন এগুলিতে যেতে পারেন। আপনি পরের দিন ভোরে সুনামগঞ্জ পৌঁছে বোটওয়ালাদের ফোন করলে তারা তাদের গাড়ি করে বোট পর্যন্ত নিয়ে যাবে তাদের খরচে। আর সেদিন আটটা নয়টার মধ্যে থেকে আপনার টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুরু হবে। টাঙ্গুয়ার হাওর মূলত সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত, যেটা সুনামগঞ্জ শহর থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এই আব্দুল জহুর সেতু হয়েই কিন্তু তাহেরপুর যেতে হয়। আব্দুল জহুর সেতু থেকে সুনামগঞ্জ শহর মাত্র এক কিলোমিটার দূরে। যে সিএনজি লেগুনা দেখতেছেন সবগুলি আপনাদের মতো পর্যটকদের তাদের নির্ধারিত বোট পর্যন্ত নেওয়ার জন্য অপেক্ষা করতেছে তারা। আমাদের বোট আমাদের জন্য লেগুনা পাঠিয়েছিল। ড্রাইভার আমাদের ফোন করে এই ব্রিজ থেকে নিয়ে যায়। আমাদের বোট আনোয়ারপুর ঘাটে অবস্থান করতেছে। আর অধিকাংশ বোটই কিন্তু তাহেরপুরের আনোয়ারপুর ঘাট থেকে ছেড়ে যায় টাঙ্গুয়ার হাওরে। এখন আসি এই বোটগুলিতে আপনি কি কি ধরনের সুবিধা পাবেন। হোটেলের মতো রুম পাবেন বোটে, বিভিন্ন মানের রুম আছে, A C, non A C, family cabin. আপনি যে ধরনের রুম বুক করে যাবেন সে ধরনের পাবেন। আর দুই দিন এক রাত থাকতে পারবেন। পাঁচ বেলার খাবার পাবেন আর বিভিন্ন ধরনের নাস্তা পাবেন। পাঁচ বেলা বলতে প্রথম দিনে তিন বেলার খাবার আর দ্বিতীয় দিনে দুই বেলার খাবার। দ্বিতীয় দিন সন্ধ্যার মধ্যে আবার আপনাকে সুনামগঞ্জ শহরে পৌঁছে দিবে। এবার আসি খরচের ব্যাপারে। আপনি বাংলাদেশের যেখান থেকেই আসেন সুনামগঞ্জ পর্যন্ত আসা যাওয়ার সম্পূর্ণ খরচ আপনার ব্যক্তিগত। সুনামগঞ্জ পৌঁছানোর পর থেকে তাদের প্যাকেজের মধ্যে আপনার খরচ। মাগুরা থেকে সুনামগঞ্জ পর্যন্ত আসা যাওয়া এবং রাতের খাবার সহ খরচ পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে, আর ঢাকা থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। আর হাউস বোটগুলিতে প্যাকেজ সিস্টেম, মান অনুযায়ী চার পাঁচ হাজার থেকে শুরু করে পনেরো ষোলো হাজার টাকা পর্যন্ত এক একজনের। এখন আপনি যদি কাপল যান দুইজন, এক রুমে দুইজন থাকেন, পাঁচ হাজার টাকার প্যাকেজ হয়, তাহলে দুইজনের লাগবে দশ হাজার টাকা। আর যদি ভালো মানের বোর্ড হয় বারো হাজার টাকার প্যাকেজ হয়, দুজনের লাগবে চব্বিশ হাজার টাকা। এটি কিন্তু পার পার্সন প্যাকেজ সিস্টেম। তিন চারজন পাঁচজন থাকার মতো রুমও পাওয়া যায়, সেক্ষেত্রে টাকা অনেক কম লাগে। বোর্ডের মধ্যেই কিন্তু কিচেন আছে, যেখানে আমাদের জন্য রান্না হয়। আমি তাদের জিজ্ঞেস করছিলাম যে এই রান্নাগুলো আপনারা কোন পানি দিয়ে করেন আর থালা বাসনগুলো কোন পানি দিয়ে পরিষ্কার করেন। তারা বলছে কেনা পানি দিয়ে করা হয়।
এই যে রুম, আর এটার সাথে কিন্তু এই এই রুমের সাথে কিন্তু অ্যাটাচড বেলকনি আছে। এই যে দেখেন, সুন্দর কিন্তু। এখনো আমাদের বোট রওনা করে নাই। এই যে সুন্দর একটা ছোট বেলকনি আছে। তো এই যে ওয়াশরুমটা আপনাদের দেখাই, এই যে দেখেন ওয়াশরুম, মোটামুটি ভালো মনে হচ্ছে। এই যে আমাদের, যেহেতু আমরা পাঁচজন আসছি, যে আমাদের জন্য welcome drinks. আর সকালের খাবার ছিল ভুনা খিচুড়ি, চিকেন, বেগুন ভাজি, জলপাই আচার। খাবারের স্বাদ খুবই চমৎকার ছিল। এমন খোলামেলা হাওরের পরিবেশে খাবার খেতেও খুব ভালো লাগতেছিল। সকাল নয়টার মধ্যে বোট ছুটে চলতেছিল আমাদের প্রথম ডেস্টিনেশন ওয়াচ টাওয়ারের দিকে। এই টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন কিন্তু ছয় হাজার নয়শো বারো একর। তবে বর্ষাকালে হাওরের আয়তন বেড়ে বিশ হাজারেরও বেশি হয়ে যায়। টাঙ্গুয়ার হাওরে কিন্তু প্রায় একশো চল্লিশ প্রজাতিরও বেশি মাছ পাওয়া যায়। শীতকালে হাওরে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতিরও বেশি অতিথি পাখির বিচরণ ঘটে। টাঙ্গুয়ার হাওর থেকে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে ছোট বড় তিরিশটারও বেশি ঝর্ণা এসে মিশেছে এই হাওরের সাথে। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় ছেচল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপগ্রাম আছে। বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য সবথেকে উপযুক্ত সময়। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত ভ্রমণের জন্য সবথেকে উপযুক্ত সময়। আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন ওয়াচ টাওয়ার এরিয়াতে। এখন কিন্তু এই বোটগুলি ওয়াচ টাওয়ারের কাছে নিতে দেয় না, এক দুই কিলোমিটার দূরে বোটগুলো অবস্থান করতে হয়। এখান থেকে ব্যক্তিগত খরচে ছোট ট্রলার ভাড়া করে ওয়াচ টাওয়ার এরিয়াতে যেতে হয়। ভাড়া দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। এক নৌকায় আপনি চাইলে পাঁচ সাতজন যেতে পারবেন। হাওরের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে আমরা ছুটে চলতেছি ওয়াচ টাওয়ারের দিকে। এখানকার স্তব্ধ পরিবেশে নৌকা নিয়ে ঘোরার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনি চাইলে টাওয়ারে উঠেও আশেপাশের চোখ জোড়ানো পরিবেশ দেখতে পারেন। চাইলে এখানে গোসলও করতে পারেন। বোটে ফিরে এসে আমাদের আজকের দুপুরের খাবার ছিল এই হাওরের বোয়াল মাছ, সাথে মুরগির মাংস, আলু ভর্তা, ডাউল আর সাথে একটা ভাজি ছিল। দুপুরের খাবার খেয়ে আমাদের বোট ছুটে চলতে থাকে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন টেকের ঘাটে, যেখানে নীলাদ্রি লেক এবং লাকমাছড়া।
সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের আসল নাম কিন্তু শহীদ সিরাজ লেক, কিন্তু সবার কাছে নীলাদ্রি লেক নামে অনেক পরিচিত। এখানকার চমৎকার নীল পানি, ছোট বড় টিলা, পাহাড়ের সমন্বয়ে নীলাদ্রি লেককে সাজিয়েছে অপরূপ সাজে। আর এই লেকের শেষ পর্যন্তই কিন্তু বাংলাদেশের সীমানা। লেকের সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সবগুলো ইন্ডিয়ার পাহাড়। এই সীমান্তবর্তী এলাকাতে পাহাড়গুলো দিয়ে কিন্তু সারিবদ্ধ লাইট সেট করা আছে কাঁটাতারের বেড়া দিয়ে, যার কারণে রাতের বেলাও কিন্তু এই লেকে পর্যাপ্ত আলো পাওয়া যায়। এই লেকে চমৎকার পরিবেশে আপনি চাইলে এখান থেকে নৌকা ভাড়া করে লেকের মধ্যে ঘোরাঘুরি করতে পারেন। আপনি চাইলে এখান থেকে মোটরসাইকেল অথবা অটোতে করে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে লাকমাছড়া চলে যেতে পারেন। এটিও একটি বাংলাদেশের শেষ সীমানা। ইন্ডিয়ার সারিবদ্ধ পাহাড় আর তার মাঝ দিয়ে বয়ে আসা ঠান্ডা জলরাশি সবকিছু মিলিয়ে কিন্তু ভ্রমণ পিপাসুদের অনেক পছন্দের জায়গা এটি।
এটা অতিক্রম করে নিচ্ছেন।
এখানে কিন্তু বিজিবির ক্যাম্প আছে, আর ওই পাহাড়ে দূরে তাকালে বিএসএফ এর ক্যাম্পগুলি দেখা যায়।
তারপরেও অনেকের দেখতেছি সীমানা অতিক্রম করে ওই পাশে।
অনেকে কিন্তু এই সীমানাগুলি অতিক্রম করে পাহাড়ের সাথে যেয়ে ছবি তুলতেছে। আমাদের বোট কিন্তু কালকে ভোর পর্যন্ত টেকের ঘাটেই থাকবে। আমরা লাকমাছড়া ঘোরাঘুরি শেষে আবার সন্ধ্যার মধ্যে আমাদের বোটে চলে আসি। এখানে রাত্রি যাপন করে কালকে ভোরে আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিব। শিমুল বাগান তাহেরপুর উপজেলায় জাদুকাটা নদীর কাছেই মানিগাঁও গ্রামে অবস্থিত। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ। দুই হাজার তিন সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। আর কিন্তু তার নাম অনুসারে এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান। এই শিমুল বাগানের আসল সৌন্দর্য কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে দেখা যায়, তখন কিন্তু আবার হাওরে পানি থাকে না। এই সমস্ত শিমুল গাছ লাল হয়ে যায় ফুলে, তখন কিন্তু শুধুমাত্র এই শিমুল বাগান দেখতে অসংখ্য মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে। এরপরেই কিন্তু আমাদের নেক্সট ডেস্টিনেশন বারেকটিলা, যেটি বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত। টিলার উপর থেকে মেঘালয়ের খাসিয়া পাহাড়গুলো দেখা যায়। বারিক টিলায় প্রায় চল্লিশটি আদিবাসী পরিবার বসবাস করে। বারিক টিলা থেকে আমরা দুইশো টাকার বিনিময়ে বাইক ভাড়া করে রাজাই ঝর্ণার মিনি সুইজারল্যান্ড দেখে আসব। পাহাড়ি রাস্তা হয়ে সীমান্তবর্তী গ্রাম্য রাস্তার আশেপাশের পরিবেশ চোখ জোড়ানোর মতো।
আমরা প্রথমে রাজাই ঝর্ণায় চলে যাব, যেখান থেকে ইন্ডিয়ার পাহাড় থেকে ঝিরি পথ হয়ে শীতল পানি আসতেছে। আসলে মিনি সুইজারল্যান্ড বলতে এই পাহাড়ের সমন্বয়ের যে ভিউটা অনেকটা সুইজারল্যান্ডের মতো দেখতে, যার কারণে এই ভিউটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এখানে ঘোরাঘুরি শেষে কিন্তু বোর্ড আমাদের জাদুকাটা নদীর দিকে নিয়ে যাবে, যেখানকার পাহাড়ে ঘেরা সবুজ পানিতে আমরা সবাই গোসল করব। জাদুকাটা নদীর আশেপাশের পরিবেশ কিন্তু খুব চমৎকার। আর এই জাদুকাটা নদী নিয়ে কিন্তু একটি গল্প প্রচলন আছে। এই জাদুকাটা নদের নামকরণ যেভাবে হয়েছিল সেটির, এই জাদুকাটা নদীর আশেপাশের কোনো এক গ্রামে এক মহিলা ছিল, তার ছেলের নাম ছিল জাদু। সে নাকি মাছ কাটার সময় তার ছেলে জাদুকে কেটে ফেলেছিল, সেটির কারণেই নাকি এই নদীর নাম জাদুকাটা নদী বলা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের টাঙ্গুয়ার হাওরের সব জায়গা ঘোরাঘুরি শেষ। আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আবার আনোয়ারপুর ঘাটে ব্যাক করব। আর সেখান থেকে বোটের গাড়িতে আবার আমাদের সুনামগঞ্জ শহরে পৌঁছে দিবে সন্ধ্যার মধ্যে। সেখান থেকে আপনি চাইলে রাতের টিকিট করে পরদিন ভোরে আবার ঢাকায় চলে যেতে পারেন। লাস্টে কম খরচের কিছু পরামর্শ দিয়ে যাই। যারা সুনামগঞ্জ বাইক নিয়ে আসবেন, আপনারা যদি মনে করেন বাইক নিয়ে সব জায়গায় ঘুরতে পারবেন, তাহলে সেটি ভুল। গুগল ম্যাপে সব জায়গার রাস্তা দেখায়, কিন্তু সেই রাস্তাগুলি বর্ষার সময় থাকে না। বাইক নিয়ে আসলে যাতায়াতের খরচ কমবে, কিন্তু সবথেকে ভালো হয় সুনামগঞ্জ শহরের হোটেলে রাত্রি যাপন করে পরদিন বাইক নিয়ে তাহিরপুরের শুধুমাত্র ওয়াচ টাওয়ার ঘোরার উদ্দেশ্যে চলে যেতে হবে। যে কোনো ঘাটের থেকে ট্রলার ভাড়া করে বাইক নিরাপদ জায়গায় রেখে প্রথম দিন শুধুমাত্র ওয়াচ টাওয়ার এরিয়াতে ঘুরে হোটেলে আবার ব্যাকে আসবেন। ওয়াচ টাওয়ার ছাড়া টাঙ্গুয়ার হাওরের বাকি যে স্পটগুলি আছে সবগুলি একদম কাছাকাছি, একদিনেই সবগুলি স্পট ঘোরা যায়। পরের দিন চাইলে একদিনে বাকি সব স্পট ঘুরতে পারবেন। ট্রলারে করে বাইক পারাপার করে যেতে যাবেন না, তাহলে অনেক ঝামেলায় পড়ে যাবেন, ঠিকঠাক রাস্তা পাবেন না। যার কারণে দ্বিতীয় দিনও বাইক কোথাও নিরাপদে রেখে ট্রলার ভাড়া করে বাকি স্পটগুলো ঘুরতে পারেন। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাইকে আমার পেজটি ফলো করার অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।